নির্বাচনের জন্য বাংলাদেশ জামায়াত ইসলাম কতটুকু প্রস্তুতি নিয়ে আছে, জনাব শাহজাহান?
আমি সম্মানিত দর্শক শ্রোতাদেরও সালাম জানাচ্ছি, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। জাতীয় নির্বাচন এখন টাফ ইস্যু বাংলাদেশের। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পাওয়ার বর্ষপূর্তি শেষ হয়েছে। তাদের প্রধান দায়িত্ব হচ্ছে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা সফলতার সাথে। তো সঙ্গত কারণেই নির্বাচন নিয়ে নানামুখী কথাবার্তা হচ্ছে। তো আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে এই কথা স্পষ্ট করে সবসময় বলি, আজকেও বলতে চাই, আমরা নির্বাচনমুখী দল। বাংলাদেশের ইতিহাসে যে কয়টি ভালো নির্বাচন হয়েছে, সকল নির্বাচনে জামাত ইসলামীর অংশগ্রহণ ছিল এবং সেই সময়কার পার্লামেন্টে বলিষ্ঠ প্রতিনিধিত্ব ছিল। এই ইতিহাস সকলের কাছে পরিষ্কার। এইবারে যেই নির্বাচনকে ঘিরে এখন দেশ এগিয়ে যাচ্ছে, আমরা লক্ষ্য করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেসিজমের 15-16 বছরে রাজনৈতিক দলগুলোর মধ্যে তাদের সকল শীর্ষ নেতৃবৃন্দকে হারিয়েছে, যেটি অন্য কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে নেই। আমাদের আমির থেকে শুরু করে সেক্রেটারি জেনারেল থেকে শুরু করে জনপ্রিয় আমাদের মুফাসসিরে কোরআন জামাত ইসলামের নায়েবে আমির থেকে শুরু করে আমাদের শীর্ষ পর্যায়ের প্রায় সকল নেতৃবৃন্দ বিচারিক হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তো এই ধরনের স্যাক্রিফাইস দেশের জন্য, এটা মানুষ মূল্যায়ন করছে এবং জুলাই বিপ্লবেও জামাত ইসলামী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার কারণে সামনের যে জাতীয় নির্বাচন, এই নির্বাচনে জামাত ইসলামীকে বাংলাদেশের মানুষ ক্ষমতায় দেখতে চায়। আমরাও সেই টার্গেটকে সামনে রেখে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সকল আসনগুলোতে আমাদের নির্বাচনী প্রস্তুতি শুরু করেছি এবং যথেষ্ট পরিমাণ গ্রাসরুট লেভেল থেকে শুরু করে কোয়ালিটি নাগরিক থেকে শুরু করে সর্বমহল থেকে আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি এবং আমাদেরকে যথেষ্ট রেসপন্স করছে। এ কারণে আমরা মনে করি এইবারের জাতীয় নির্বাচন, প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন, উৎসব মুখর পরিবেশে তিনি এক ঐতিহাসিক নির্বাচন উপহার দেবেন। তো লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়ে যদি এ ধরনের উৎসবমুখর একটি নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে জামাত ইসলামী আগামী নির্বাচনে সারা দেশে মানুষের আকাঙ্ক্ষার আলোকে ফলাফল করবে।